তো নিউ ইয়ার এডিটিং নিয়ে চলে এসেছি তোমাদের সামনে খুবই সহজ স্টেপের মধ্যে। যারা এডিটিং জানো না তারাও খুব সহজেই এখানে এডিটিং করতে পারবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্রথমেই প্লে স্টোরে যে পিক্সার্ট অ্যাপটি ডাউনলোড করে নেবে, তারপর অ্যাপটি ওপেন করে নেবে। তো আমি এখানে খুবই সহজ স্টেপের মধ্যে এডিটিং করে দেখিয়েছি, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তো অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে, তারপর এখানে এডিটে ফটোতে ক্লিক করে দেবে। তো এখানে আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিচ্ছি। তো এই ব্যাকগ্রাউন্ডটা তোমরা ডাউনলোড করবে কিভাবে সেটা আমি দেখিয়ে দেবো লাস্টে। তারপর এখানে তোমরা টুলসে ক্লিক করে দেবে। তো এখানে ক্রপে ক্লিক করে দেবে। তো ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে ক্রপ করে নেবো। তো তোমরাও ক্রপ করে নেবে, একটু ছোট করে নেবে। তো আমি ঠিক এই সাইজটাই রেখে দেবো। তারপর এখানে ওকে ক্লিক করে দেবো। তো এখানে তোমরা সাইডের দিকে চলে আসবে। তো এখানে দেখতে পেয়ে যাবে অ্যাড ফটো, তো এখানে ক্লিক করে দেবে। তো এখানে আমি একটি পিএনজি নিয়ে নিচ্ছি মেয়ের, দেখতে পাচ্ছ আমি এই মেয়েটাকে নিয়ে নিচ্ছি, তারপর অ্যাড করে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটি কীভাবে ডাউনলোড করবে সেটা আমি দেখিয়ে দেবো। তোমরা ফোনের ইন্টারনেটটি অন করে নেবে, তারপর এখানে রাবারে ক্লিক করে দেবে। তো এখানে সিলেক্টে ক্লিক করে দেবে, তারপর এখানে পার্সনে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তো এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখানে এবার তোমাদের ফটোটি অ্যাড করে নেবে, তার জন্য এখানে অ্যাড ফটোতে ক্লিক করে দেবে। তারপর এখানে তোমাদের ফটোটি নিয়ে নেবে। তো আমি এই ফটোটা নিয়ে নিচ্ছি, তারপর এখানে অ্যাডে ক্লিক করে দেবে। তো এই ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আবার তোমরা এখানে রাবারে ক্লিক করে দেবে। তো এখানে সিলেক্টে ক্লিক করে দেবে, তারপর পার্সনে ক্লিক করে দেবে। তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এখানে দেখে নেবে ভালো করে, কোথায় যদি রয়ে যায় তো এখানে ইরেজারে ক্লিক করে তোমরা সেটা মুছে নেবে। তো আমার এখানে একটু রয়ে গেছে, তো আমি এখানে সেটা মুছে নেব। তার জন্য ফটোটাকে ভালো করে জুম করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে আমি এখানটা দেখতে পাচ্ছ মুছে দিচ্ছি। তো এখানে ব্রাশ সাইজটা ছোটো বড়ো তোমরা করে নেবে। তারপর আমি এখানটা দেখতে পাচ্ছ মুছে দিলাম। তো আমার নিচের দিকে আর একটু আছে, তো এখানটাও আমি মুছে নেব। তো ভালো করে জুম করে তোমরাও এইভাবে দেখে নেবে, যেখানে যা রয়ে যাবে সেটাকে একটু এইভাবে মুছে নেবে। আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড বা গার্লস পিএনজি ডাউনলোড করার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে তোমরা খুব সহজেই ডাউনলোড করতে পারবে। তো এখানে ব্যাকগ্রাউন্ডটি মোছা হয়ে যাওয়ার পর ওকে ক্লিক করে দেবে। তো এখানে ফটোটাকে অ্যাডজাস্ট করে নেবে, তোমরা ছোট বড় করে সাজিয়ে নেবে, দেখতে যেন রিয়েল মনে হয়। তো আমি এখানে সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমি এখানে মেয়েটাকে একটু এই সাইডে নিয়ে আসবো।
তো এখানে দুটি ফটোতেই শ্যাডো অ্যাড করতে হবে। তো আমি আগে এই ফটোটাই শ্যাডো অ্যাড করে নিচ্ছি। তো এখানে শ্যাডো অপশানে ক্লিক করে দেবে, তারপর এখানে একটু অ্যাডজাস্ট করে নেবে। তো আমি এখানে অপাসিটিটা একটু কমিয়ে দিচ্ছি, তো এটা ঠিক আছে মোটামুটি। তারপর ওই ফটোটাতেও শ্যাডো অ্যাড করে দেবো। তো এখানে শ্যাডোতে ক্লিক করে দেবে। তো এখানে শুধু অপাসিটিটা কম করে দেবে। তো এখানে তারপর তোমরা কিছু অ্যাডজাস্ট করতে বাকি থাকলে ছোট বড় করে নেবে। তারপর এখানে তোমরা স্টিকারে ক্লিক করে দেবে। তো তোমরা ফোনের ইন্টারনেটটি অন রাখবে, তা নাহলে এখানে স্টিকার আসবে না। তো এখানে তোমরা সার্চ করে নেবে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। তো এখানে দেখতে পাচ্ছ অনেক স্টিকার তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে স্টিকার ইউজ করেছি, তো আমি এখানে রিসেন্টে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ আমি এই স্টিকারটা নিয়ে নিচ্ছি, তোমরাও ওটা ওখানেই পেয়ে যাবে, খুঁজে নেবে। তো আমি এটাকে একটু বাড়িয়ে উপরের দিকে দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এইভাবে তোমরাও অ্যাডজাস্ট করে নেবে, বা ওখানে অনেক স্টিকার পেয়ে যাবে, তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। তো আমি এটাই দিয়ে দিচ্ছি। তো এটা এখানে ভালো করে অ্যাডজাস্ট করার পর আবার এখানে স্টিকারে ক্লিক করে দেবে। তো এখানে আমি এই স্টিকারটা নিয়ে নিচ্ছি। তো ওখানে দেখতে পাচ্ছ অনেক স্টিকার আছে দু হাজার চব্বিশের, তোমাদের যেটা ইচ্ছে সেটাই নিতে পারো। তো এটাকে ছোটো বড়ো করে সাজিয়ে নেবে। তারপর এখানে এটাতেও শ্যাডো দিয়ে দেবে, হালকা শ্যাডোতে ক্লিক করে দেবে। তো তোমরা এখানে অপাসিটিটা কমিয়ে দিবে। তো অপাসিটিটা এখানে বাড়িয়ে দিলে অনেকটাই খারাপ দেখাবে, তো এখানে কমিয়ে দিবে। তো তোমরা এখানে আরও স্টিকার অ্যাড করতে চাইলে এখানে ক্লিক করে দেবে সাইডে এখানে। তো এখানে অনেক স্টিকার দেখতে পাচ্ছ লাইটিং, তো চাইলে ইউজ করতে পারো। তো আমি এগুলো একটাও ইউজ করব না। তো এখানে তোমরা ভালো করে দেখে নেবে সব অ্যাডজাস্ট ঠিক আছে কি না, তারপর তোমরা ওকে ক্লিক করে দেবে। তো ছবিটাকে এখন ফুল এইচডি কোয়ালিটিতে করার জন্য এদিকে চলে আসবে। তো এখানে রিটাচ ক্লিক করে দেবে। তো এখানে এইচডি পোর্ট্রেট এখানে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ছবিটা রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। তো এখানে আফটার বিফোর তোমরা দেখতে পারো। তারপর তোমরা ওকে ক্লিক করে দেবে। তো ফ্রেন্ড প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন স্টাইলিশ ফটো এডিটিং শেখার জন্য। তারপর এখানে ক্লিক করে ফটোটা গ্যালারিতে সেভ করে নেবে। তো নেক্সট ভিডিও কী ধরনের এডিটিং প্রয়োজন সেটা কমেন্টে জানাতে পারো।